আপনাকে আমি ভালোবাসবো, বিনিময় দিয়ে আমি একটা বিকাশ নাম্বার দিয়ে দিই, সেটা নিরপেক্ষ নয়। মাশাআল্লাহ, আমাদের অনেক বুঝে যাচ্ছে যে এবার আমাদের প্যানেলটি ভোটে পাশ করবে। আমরা খুব ট্যালেন্ট, যারা অভিনয় করি তারা কিন্তু অনেক ট্যালেন্ট। আমি মনে করি যে আমার প্যানেল মিশা ডিপজল প্যানেল, এটা বিজয়ী হলে আমি বিজয়ী। পূর্ণাঙ্গ প্যানেল যদি পাস না করে তাহলে আসলে এখানে কাজ করা খুব মুশকিল হয়ে যায়। আর নির্বাচন অনেক কাছে, আর মাত্র দুই তিন দিন আছে, তারপর নির্বাচন হবে। আমি বিশ্বাস করি যারা শিল্পী সমিতির মেম্বার তারা যোগ্য লোকদেরই ভোট দিয়ে আনবে যারা কাজ করবে। আর যারা ভোট নিয়ে যে বছর পর আসবে না তাদের আর বোধহয় ভোট দেবে না। কারণ আমরা খুব ট্যালেন্ট, যারা অভিনয় করি তারা কিন্তু অনেক ট্যালেন্ট। তারা এই কাঁদতেছে, এই হাসতেছে, এটা অভিনয়ের মাধ্যমে নিজেকে ওন করে, এখানে তৈরি করে। অতএব এই মানুষগুলো বিচক্ষণ, আস্তে আস্তে আর ভুল করছে না, এবার আরও ভুল করবে না। বিষয়টা এমন হয় যে আসলে নির্বাচন হয় এখানে, যদি আমরা যে বিজ্ঞ আদালতে চলে যাই তাহলে তখন এখতিয়ার থাকে না এই এফডিসির। এফডিসি উনিশটা সংগঠন আছে, আমাদের যে কোনো প্রবলেম তারাই সলভ করলে ভালো হয়। আমরা কেন যে এই এফডিসির গেট ক্রস করে বাইরে বিচারের জন্য যাই সেটাই বুঝি না।
ভাই আপনি, আমি যদি ভুল না করি, আপনি গতবার আপনি কাঞ্চন এবং নিপুণ আপার প্যানেলে ছিলেন, এইবার আপনি নতুন একটি প্যানেলে প্যানেলে এসেছেন যেখানে আপনার সভাপতি এবং সেক্রেটারি হলো গিয়ে ডিপজল এবং মিশা ভাই। সেক্ষেত্রে আসলে এই যে আপনি প্যানেলটা বদলালেন, এটা কেন বদলালেন? মানে আপনার কি মনে হয় যে গত প্যানেল আসলে কাজ করতে পেরেছিল ঠিকঠাক মতন?
না না, বদলাবো কেন, আমরা বর্জন করেছি তাদের। কাঞ্চন ভাই, আমি, আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি যিনি ছিলেন চিত্রনায়ক সাইমন, আমরা সব বর্জন করেছি। আমাদের কাছে মনে হয়েছে যে তাদের নিয়ে কাজ করে আসলে যাবে না, আর তারা একা একা কাজ করতে চায়, কাউকেই লাগেই না এরকম মনে করে। কিন্তু তা তো নয়, আসলে একুশ জনেরই প্রয়োজন কাজ করার সুযোগ দেয়া। এটা যখন তারা স্বাধীনতা হস্তক্ষেপ করে, মানে আমাদের সংগঠনে অন্যান্য লোকজনদের কাজ করতে দিচ্ছে না এবং তাদের মতো করে চলছে, তখন তাদের বর্জন করেছি। আর এটা কোনো রাজনৈতিক সংগঠন না, এখানে শিল্পীর সত্তা ওপেন, শিল্পীর কোনো সীমানা নাই, কোনো পতাকা নাই, সারা পৃথিবী জুড়েই শিল্পী। এখানে কোনো গ্রুপ নাই, কোনো রাজনৈতিক সংগঠন নাই। আমার কাছে মনে হয়েছে এদের সাথে এবার কাজ করব, তাদের নিয়ে কাজ করব, তাই করছি। আমি বিশ্বাস করি মিশা ডিপজল, ডিপজল ভাই নিজে একটা প্রতিষ্ঠান, আপনারা জানেন যে আমার শিল্পীদের উপকার সবসময় উনি করেই থাকেন, করেই যায়। উনি একদম পরীক্ষিত একজন মানুষ যে আসলেই করে যায়। পিকনিকে উনি যায় না, বাট পিকনিকে উনি টাকা দেয়, গাড়ি দেয়, এটা শিল্পীদের জন্য আসলে দেয়। এই মানুষটি যদি নেতৃত্ব দেয় তাহলে শিল্পীরা একটু হলেও স্বস্তি পাবে। এবং ডিপজল ভাই পারবে যে প্রতি মাসে দুইটা সিনেমা বানাতে, এটা পারবে। আমাদের শিল্পীদের যে সমস্যা, এটা কিন্তু টাকা দিয়ে সমাধান করা যাবে না। তাদের কাজ, শিল্পী যে না খেয়ে থাকে তাও তার সম্মানটা সে চায়, তার সত্তাটা চায় যে আমি শিল্পী, তাকে কাজ দিয়ে দুইটা টাকা দেন, তাতে সে সন্তুষ্ট।
নিপুণ আপা সম্পর্কে আপনার মূল্যায়ন কেমন? গত প্যানেলের সেক্রেটারি বা গত ইসের সমিতির সেক্রেটারি?
নিপুণ আমার খুব ঘনিষ্ঠ বন্ধু, সহকর্মী, ভালো অভিনেত্রী, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে কেন যেন কিছু লোকজন তাকে কাজ করতে দেয়নি। আমার মনে হয় যা করার কথা ছিল সে পথ থেকে তাকে সরে দাঁড় করিয়েছে এবং অবস্ট্রাকশন তৈরি করেছে। মাশাআল্লাহ, আমাদের অনেক বোঝা যাচ্ছে যে এবার আমাদের প্যানেলটি বি ভোটে পাশ করবে এবং যদি সত্যি সত্যি টোটালে পাশ করে যায় তাহলে ডেফিনেটলি আমরা চিত্র চেঞ্জ করব। এবং আমরা কিন্তু সিজনাল না, আমরা বারো মাস কাজ করি, বারো মাস ফিল্ম বানাই, বারো মাস ফিল্মে অ্যাক্টিং করি, বারো মাস রিলিজ করি। যা একটা শিল্পীর কাজ, যা চলচ্চিত্রের কাজ, চলচ্চিত্রের কাজই আমরা করে থাকি।
ভাই, শিল্পী সমিতির নির্বাচন মূলত একটি অরাজনৈতিক এবং অলাভজনক একটি নির্বাচন, যেটাকে আমরা চ্যারিটি ধরনের বলতে পারি, শিল্পী যেহেতু চলচ্চিত্র শিল্পী যারা। কিন্তু গত নির্বাচনে আমরা রাজনৈতিক কিছু ব্যাপার দেখেছি বা রাজনৈতিক প্রভাব দেখেছি বাইরে থেকে হোক যেভাবে হোক, এবং সেই সাথে এই অলাভজনক যে বলছি আসলে, তারপরেও যে এই যে যে মানে বিভিন্ন জন বিভিন্নভাবে সুযোগ সুবিধা দিচ্ছে, এই ব্যাপারটি কি আসলে ঠিক কি না বা কি মনে করেন আপনি?
এটা সবাই আসলে গার্ডিয়ান হইতে চায়, শিল্পীদের গার্ডিয়ান হইতে অনেকে পছন্দ করে, কিন্তু আমরা যদি তা না নেই তাহলে অসুবিধাটা কোথায়? যেহেতু এটা নিরপেক্ষ, নির্দলীয় এবং মানে অবাধ একটি নিরপেক্ষ মানুষ, মানে পলিটিক্যাল কিছু না এবং অলাভজনক একটা সংগঠন, আমরা এটা মুক্ত রাখতে চাই, আসলে মুক্ত রাখতে চাই। এক একবার এক এক রাজনীতির ছত্রছায়া গিয়ে আর এক পক্ষকে দেখিয়ে দেবো, এই জিনিসটা আমরা ভুলে যাই না কেন? শিল্পীর থাকতে হবে ফুলের মতো, আমার তাই মনে হয়।
ডিপজল ভাই সম্প্রতি বলেছেন যে নিপুণ আপা আসলে যারা চলচ্চিত্রের শিল্পী রয়েছে দুস্থ, তাদের আসলে টাকার বিনিময়ে এক ধরনের আসলে ভোটের দিকে ছুটছেন। আপনার কি সেটা মনে হয় কিনা, বা ডিপজল ভাইয়ের এই মন্তব্য নিয়ে আপনার কি বলার আছে?
আমার আমার মনে হয় ডিপজল ভাই যা বলেছেন উনি নিজস্ব অভিজ্ঞতা থেকে বলেছে। তবে একটি জিনিস সত্য যে এই এক মাস যদি কোনো টাকাই কেউ কাউকে দেয় বা টাকা আমি নেই, এক মাসের টাকা আমি কয়দিনই বা চলবো? তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা উনি একটা হিসাব দিয়েছেন, তিরিশ হাজার টাকা নিয়ে একটা শিল্পীর জীবনকে বদলে যাবে? বদলে কয়দিনের এটা এটা নিয়ে নিজেকে সেল না করা অনেক ভালো। আমার স্বাধীনতা, আমি নিরপেক্ষ, আমি যদি আপনাকে আমি ভালোবাসবো, বিনিময় দিয়ে আমি একটা বিকাশ নাম্বার দিয়ে দিই, সেটা নিরপেক্ষ নয়। এইটাও মানে আমাদের খুব অল্প সংখ্যক শিল্পীর মধ্যে এটা আছে, যেটা আমরা চেঞ্জ করতে পারবো, চেঞ্জ করে থাকবো ইনশাআল্লাহ। আমি এটুকু বলবো যে আমার যে প্যানেলটি আছে, মিশা ডিপজল প্যানেল, এই প্যানেলে পূর্ণ প্যানেল আপনারা ভোট দেবেন। পূর্ণ প্যানেল ছাড়া আসলে মান অভিমান তৈরি হয়। যারা ওদের দিল পূর্ণ প্যানেল দেন, আমাদের দিলে পূর্ণ প্যানেল দেন, কারণ হলো যাতে কাজ করতে পারে। পাঁচজন আসে আর দশজন আসে না, অবস্ট্রাকশন তৈরি করে, এটা না হয়। এটা আমরা আসলে এই প্র্যাকটিসটা করে সময় দেন আমাদেরকে একবার, যদি আমরা না চালাই আর দিয়েন না কখনো, সে মানে রাইটস তো আপনাদের আছে, সে পাওয়ারটা আপনাদের হাতে, যারা আপনারা ভোট দেবেন।
Thank you.